বিকেলবেলার এরকম একটা দারুণ নাস্তার রেসিপি যদি আপনার বাড়িতে আসা মেহমানকে একদিন তৈরি করে খাওয়ান, তাহলে কিন্তু সে আপনার প্রেমে পড়ে যাবে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য বিকেলের দারুণ একটা ডাল দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো, যা আপনাদের অনেক ভালো লাগবে। আর বাড়িতে কোনো মেহমান আসলে অবশ্যই এই নাস্তাটা যদি আপনারা বানিয়ে খাওয়ান, তাহলে কিন্তু সে আপনার ভক্ত হয়ে যাবে। নাস্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ডাল, আর এখানে 3-4 রকমের ডাল আছে। আপনারা চাইলে এক রকমের ডাল দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি এটা আগের রাতে বাটিয়ে ফ্রিজে রেখে দিছিলাম, সেটা ঢেলে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ময়দার আটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং জিরে বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং হলুদ। তারপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মশলার গুঁড়া। এখানে আমি 12 মশলার গুঁড়া নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। সব মশলাগুলো দিয়ে আমি শেষ করে দিলাম। তারপরে এখন আমি হাত দিয়ে ভালোভাবে এই মশলার সাথে ডালগুলো মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে একটু শুকনো শুকনো হয়েছে, তাই জন্য আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। এখানে কিন্তু আমার মাখে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে যেভাবে নাস্তাটার শেপ দিব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি চিজগুলো লম্বা লম্বা করে কেটে নিছি। এর ভেতরে চিজগুলো দিয়ে আমি এটা মুড়িয়ে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু গোল করেও বানানো যাবে, আমি লম্বা লম্বি করে বানাচ্ছি। এটা কিন্তু হাতের তালের সাথে আবার এরকম করে ডলা দিয়ে নেবেন, তাহলে সমান হবে। এটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এভাবেই আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এভাবেই আমি সবগুলোই তৈরি করে নিছি। এখন আমি এখানে একটা ডিম ভেঙে নিছি বাটির মধ্যে। দেখুন, এই ডিমটা এখন চামচের সাহায্যে আমি ভালোভাবে একটু ঘুটিয়ে নিচ্ছি। ডিম গুলিয়ে নেওয়ার শেষে আমি এখন এই লম্বা লম্বি করে যেগুলো বানিয়ে নিলাম ডাল দিয়ে, এটা এখন আমি এই ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তারপরে আমি পাশে রেখে দিচ্ছি এখানে মুড়ির গুঁড়া। এখানে আপনারা বিস্কিটের গুঁড়া বা মুড়ির গুঁড়া যেটাই নেন না কেন, দুইটাই একই হবে। এখানে আমি মুড়ি গুঁড়া করে নিচ্ছি। এর মধ্যে ডিম দিয়ে ডুবিয়ে নেওয়া এই বড়াটা আমি গড়িয়ে নিচ্ছি। আমি সবগুলোই এভাবে গড়িয়ে নিয়ে নিছি। দেখেন,
এখন গ্যাসের চুলায় আমি একটা ফ্রাই প্যান উঠাই দিছি, তার মধ্যে তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পরেই আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই নাস্তাতে কিন্তু আপনি ডালের পরিবর্তে আলু দিয়েও করতে পারবেন। আলু সেদ্ধ করে নিয়ে এইভাবে ভেতরে চিজ দিয়ে এই রেসিপিটা করা যায়।
আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা সোনালি রং রাখতে পারবেন।
বা হালকা করে ভেজেও নিতে পারবেন। যে যেরকমভাবে ভেজে খেতে পছন্দ করেন সে সেরকম করে ভেজে নেবেন। এটা শুধু বিকেলের নাস্তায় না, বাচ্চাদের টিফিন হিসেবেও আপনি করে দিতে পারেন। বাচ্চারা খুব পছন্দ করবে এই রেসিপিটা। আর যদি বাড়িতে কোনো মেহমান আসে, 10 মিনিটে এই রেসিপিটা আপনি তৈরি করে দিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।